নমস্কার। সুদীপ ওম ঘোষের লেখা একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম ভালো আছি। কেমন আছো তুমি জানতে চেয়েছিলে, আমি বলেছিলাম ভালো আছি, কিন্তু বলতে পারিনি ভালো থাকার চেষ্টায় আছি। এই চেষ্টা করতে করতে হয়তো একদিন সত্যিই ভালো থাকব। তোমাকে যখন আর শয়নে স্বপনে মনে পড়বে না, তখন হয়তো ভালো থাকব। সত্যিই কি তোমাকে ভুলে ভালো থাকব? হয়তো থাকব। সবাইকে ছেড়েই তো একদিন একা একাই ভালো থাকতে হয়। নমস্কার।